সবুজ প্রকৃতির মাঝখানে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটাই চর মৌকুড়ি। আমরা গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি চর মৌকুড়ির কিছু চিত্র, যেখানে মানুষ প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে আছে। আজকে আমরা আপনাদের দেখাবো চর মৌকুড়ির পাশাপাশি আরও অন্য সব চর থেকে উঠে আসা মানুষের কোথায় বসবাস ও তাদের জীবনযাপন, কেন তারা চর ছেড়ে দিয়ে উপরের অংশে বসবাস করছে, সেই সব কথাগুলো জানবো আজকের ভিডিওর মাধ্যমে।
একটা বিষয় জানতে পারলাম, এই সোনাকান্দর বাজারের পাশেই নাকি চর থেকে উঠে আসা মানুষের বসবাস রয়েছে।
আমরা একটু পরেই আপনাদের নিয়ে যাব সেই সব মানুষগুলোর নিকটে। আসুন আমরা পদ্মা নদীর পাড় থেকে একটু ঘুরে আসি, যেহেতু আমরা সোনাকান্দর বাজারে অবস্থান করছি আর এই বাজারের পাশেই থাকেন সেই সব হতদরিদ্র মানুষগুলো। আপনাদের একটু দেখাই, দেখুন কি পদ্মা নদীর স্রোত। এই স্রোতের কারণেই বিভিন্ন চরের মানুষ তাদের বাড়িঘর হারিয়ে আজ নিঃস্ব হয়ে পথে পথে কেউ ঘুরছে, আবার কেউ উপরের অংশে সরকারিকরণ যে জায়গা পড়ে থাকে সেই সমস্ত জায়গার উপরে বসত বাড়ি করে জীবনযাপন পার করছে।
আমি এমন একটা জায়গায় এখন অবস্থান করছি, এখানে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা মানুষ কিন্তু চর থেকে উঠে এসে এখানে বাড়িঘর তৈরি করছে। তো আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা আসলে কে কোন চরে বসবাস করছিল এর আগে আর এখানেই বা কেন বসবাস করছে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো এখানকার মানুষজনদের কাছ থেকে। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
এই যে আপনারা এখানে বেশ কয়েকটা পরিবার বসবাস করছেন, তো সব কোন চর থেকে আসছেন আপনারা?
আমরা সব রদি ভাঙা মানুষ।
কোন চর থেকে আসছেন?
আমবাড়ি কাটুরিতে
আমবাড়ি কাঠুরির থেকে আসছেন। কতদিন আগে আসছেন এখানে?
আঠারো বছর হয়েছে।
আঠারো বছর এখানে আছেন।
হ্যাঁ,
আর নদীতে বাড়ি করার কোনো স্বপ্ন নেই না, ইচ্ছা নেই নদীতে আর বাড়ি করবেন চরে?
বাড়ি করবো, চর চাচর উঠলিসেন সব পানিতে,
ও, তার মানে আপনাদের ওখানে জায়গা জমি আছে মনে হয় না?
জায়গা জমি এই মানুষের সোনকালি গিরপি বর্গা এই না।
নিজস্ব জমি নাই ওখানে? ও আচ্ছা ঠিক আছে। অবশেষে আমরা এই পাড়ার মধ্যে চলে আসছি। আমরা এখানে দেখাবো যে মানুষগুলো সব বসবাস করছে তারা কিন্তু সব নদী ভাঙন কবলিত এলাকা চরে বসবাস করতো, তারা ওখান থেকে সব এখানে এসে বাড়িঘর তৈরি করছে। আমরা তাদের কাছে গিয়ে জানার চেষ্টা করবো তারা আসলে কেন এখানে বাড়িঘর তৈরি করছে, সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই জায়গাটির নাম কি?
সোনাকান্দর মৌলভীঘাট।
সোনাকান্দর, অর্থাৎ এই বাজারের পাশে আপনাদের এই মহল্লা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আমি জানছি যে আপনারা নাকি নদী ভাঙন কবলিত এলাকার থেকে উঠে আসছেন, তো এখানে কেন আসছেন?
হুম। আমরা নদীতে ভেঙে এখানে আমরা আশ্রয় দিছি, তার তো আমাদের যাওয়ার কোনোখানে জায়গার ই নাই, পরিশ্রম নাই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চরে যখন ছিলেন তখন কি নদীতে সব বাড়িঘর ভেঙে গেছিল না?
হ্যাঁ, সব বাড়ি ঘর ভেঙে যায়, তারপরে আমরা এখানে আইছি।
তো এখানে আসছেন কত বছর আগে?
এই দুই বছর হয়ে গেছে।
বিশ বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি ছিল কোন চরে?
এই মৌকুড়ি চর, চর মৌকুড়িতে।
চরমৌখড়িতে না? আচ্ছা আচ্ছা। তো এখানে আয়ের উৎসটা কোথা থেকে আসছে? এখানে যে বাড়ি করছেন, থাকছেন, খাওয়া দাওয়ার কিভাবে আসছে?
খা খাওয়া দাওয়া যে চাল ডাল কিনে আমরা খাই, যে কাজ করে, কাজ হয় এই নদীতে মাছ মারে,
কাজ করে না? কি কাজ করে ভাই? অর্থাৎ আপনাদের প্রধান আয়ের উৎস আসে নদীতে মাছ ধরে।
আর মাছ নদীতে মাছ ধরে।
তো আপনারা এখানে কত ঘর আছেন?
এখানে আমাদের গর্ত আছে তিরিশটা না চল্লিশটা
তিরিশ থেকে পঁয়ত্রিশটি পরিবার এখানে বসবাস করছেন না?
এখানে আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এটা কে?
এটা তো আমাদের ওনারা বেড়া বেড়াইছে।
না, আমার বেড়াবে আমাকে আমরা
আপনারা বেড়াতে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
ডালা সাথে।
ডাল আছে।
ঢালার চর থেকে, অর্থাৎ পাবনা রাখাল গাছের ওই পাশে ঢালার চর, ওখান থেকে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা, ওটা তো চর এখন আর বলে না কেউ, এখন চর বলে না তো এটা।
না এখন চলবো না, চল বাদ ওটা শহর হয়ে গেছে এখন ওইসব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো যাক আপনাদের দেখাই, দেখুন এখানে কিন্তু সব জায়গায় জায়গায় বাড়ি, আর প্রতিটা বাড়ির মানুষ কিন্তু সব আসছেন চর অঞ্চল থেকে। এখানে যে মানুষ বসবাস করছে তারা কিন্তু এক অংশ আনেন নদীতে মাছ ধরে, আর সেটাই বিক্রি করে সংসার চালান। তো আমরা এখানে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
তো এই যে আপনি যে জাল এখানে মেরামত করছেন, আসলে এটা দিয়ে কি নদীতে মাছ ধরেন না?
হ্যাঁ ভাই, নদীতে মাছ ধরে আমরা, নদী ভাঙনের লোক, ভাঙতে ভাঙতে ধরেন কয়েক ভাঙা দিয়ে জায়গায় সে বাড়ি করছি পরের জায়গায়, ঠিক আছে, মাছ মাছ ধরি এই জায়গায় থাকি ভাই।
কেমন মাছ পান নদীতে?
পাই গরিব মানুষের বা পাওয়া ধরেন আপনার কোন রকম আড়ি নিজে খাওয়া দাওয়া বাইসতে, প্রধানত সেরকম মাছ নাই, কোনো রকম খাওয়া দাওয়া পোলা বানিয়ে বাইসে আছে আর কি,
হুম, যাক মাশাল্লাহ। তো মোটামুটি ভালো আছেন না?
ভালোই আছে।
কোন চরে ছিলেন আপনারা?
এই যে চর সোনাকান্দর, সোনাকান্দর নিচে সেটা ভেঙে গেছে, মৌকুড়ির পাশেই ছিল, এখন বর্তমান নদীতে,
সোনা ওই মৌখড়ির থেকে আসছেন। এখন আপনাদের সেই বাড়ি ঘরের যে জায়গা সব নদীতে?
নদীতে সেটা নদীতে।
আচ্ছা ঠিক আছে ভাই, কাজ করেন না। তো যাক আমরা দেখাই, এই দেখুন এখানে যে বাড়িঘর তৈরি করছে তারা কিন্তু সবে দেখুন এখানে রান্না বাড়া করেন। তো আসলে ভাবুন তারা কতটা অসহায় ছিল, কিন্তু বর্তমানে তারা এখন ভালো একটা পরিবেশে আছে, যেহেতু উপরের অংশ আসছে, এখানে ভাঙার কোনো সম্ভাবনা নাই। আপনাদের একটু এই পাশে নিয়ে যাই। এই দেখুন মোটামুটি এই বাড়িটা কিন্তু নতুন তৈরি করছে। আমার কাছে কিন্তু বাড়ির গঠনশৈলীটা খুব ভালো লাগছে। এই দেখুন এখানে কিন্তু আরেকটি বাড়ি, হ্যাঁ। আর তারা যে এখানে বাড়িঘর তৈরি করছে, তারা এই দেখুন হাঁস মুরগি সব কিছু এখানে লালন পালন করতে পারে। এই দেখুন এখানে কিন্তু অনেক হাঁস পালন করছে তারা। আমার কাছে ভালোই লাগছে বিষয়টা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই পার্টি দেখতে আসছি। তো আপনার বাড়ি কি এখানে?
জি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনছি চর থেকে উঠে আসছেন এখানে।
হ্যাঁ, এ আমবাড়ি চড়তে
কোন চর থেকে আসছিলেন? আমবাড়ির চর থেকে আসছেন। আচ্ছা, ওখান থেকে এখানে কেন আসলেন ভাই?
নদীতে ভেঙে চলে গেছে তাই।
ও, প্রতি বছর এভাবে ভেঙে যেত না আপনাদের বাড়ি ঘর সব?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কতদিন আগে আসছিলেন?
পনেরো বছর তো হয়েছে,
পনেরো বছর। তার মানে এখানে যারা বাড়িঘর তৈরি করছে ম্যাক্সিমাম বাড়িঘরের মানুষ পনেরো থেকে বিশ বছরের ভিতরে সব আসছে না?
পনেরো ষোলো সতেরো বছর এরকম, সতেরো বছর হতে পনেরো বছর মানে।
আচ্ছা আচ্ছা। একটা জিনিস বলেন তো, এই যে এখানে অনেকগুলা ঘর আপনারা তৈরি করছেন, তাতে বিশ পঁচিশটা পরিবার এখানে বসবাস করছেন, তো এই যে জায়গা, এই জায়গাটি সাধারণত আপনাদের নিজস্ব না অন্য মানুষের জায়গা আপনারা বাড়ি তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ। এই জায়গাটা মূলত হচ্ছে রেলের।
রেল কর্তৃপক্ষের।
হ্যাঁ, রেল কর্তৃপক্ষ।
আচ্ছা আচ্ছা, ওনাদের টাকা দেওয়া লাগে মনে হয় বছরে, না?
না, এটা হলো আপনার লিস্ট কাটা আছে অন্য একজনের নামে, মানে সেই লোক কিছু টাকা নেয়।
ও বুঝতে পারছি। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, তো যাক, আমরা ভাইয়ের মুখ থেকে জানতে পারলাম যে এখানে যে বাড়িঘর তৈরি করছে তারা কিন্তু সব রেল কর্তৃপক্ষের জায়গার উপরে, আর রেল কর্তৃপক্ষের কাছ থেকে এই জায়গা একজন ব্যক্তি সে লিজ নিয়েছে, তাদের কাছ থেকে আবার ওনারা নিয়েছে, ওনারা ওনারা তাদেরকে আবার কিছু টাকা দেয়, সেই টাকার পরিপ্রেক্ষিতে এখানে বাড়িঘর তৈরি করে আছে।
আচ্ছা।
এ দেখুন টিউবওয়েলও আছে মাশাল্লাহ। আবার তারা সব বড় বড় গবাদি পশু পোষেন, গরু ছাগল হাঁস মুরগি সব কিছু কিন্তু এই চরে মানুষ এখানে লালন পালন করতে পারছে অনায়াসে। তোমার নাম কি?
রিয়া।
আচ্ছা রিয়া, তুমি স্কুল থেকে আসছো মনে হয় না? কোন ক্লাসে পড়ছো?
ফোরে।
ফোরে। এখানেই থাকো? মাশাল্লাহ। তোমাদের আগে বাড়ি ছিল কোথায়?
আমি জানি না, আমার আম্মু জানে।
ও জানো না, তার মানে তুমি এখানেই মনে হয় জন্মেছো না? আচ্ছা ঠিক আছে। তো যাক, আমরা প্রতিটা বাড়িঘর দেখানোর চেষ্টা করলাম। আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগলো। এখানকার মানুষজন খুবই আন্তরিকতা, আসলে আমাদের সঙ্গে সবাই কথা বলছে। আর একটি বিষয় আপনাদের দেখায়, প্রতিটা ঘরের সীমানায় কিন্তু একটি করে টিউবওয়েল তারা তৈরি করছে। কেন জানেন? কারণ কেউ কারোর টিউবওয়েল কিন্তু এখানে ব্যবহার করে না, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু সব টিউবওয়েল ব্যবহার করছে। আচ্ছা একটু বলেন তো আপু, এই যে এই হাঁসগুলোর কি নাম? এগুলা
চীনা হাঁস।
চীনা হাঁস না?
হ্যাঁ।
ডিম দেয়?
হুম।
কত করে হালি বিক্রি করেন?
ডিম বিক্রি করি না, ছাও বিক্রি করি।
ছা উঠায় তখন কয় টাকা বিক্রি করেন?
হ্যাঁ। দুশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আসলে চর অঞ্চল ঘুরি আমরা অনেক দিন যাবৎ ধরে, কিন্তু চরের মানুষের সাথে কথা বলে তাদের আন্তরিকতার সহিত তারা এত ভালো ব্যবহার করে, আমাদের কাছে খুব ভালো লাগে। তো সেই সূত্র ধরে আমরা এমন একটা পাড়াতে আসছি, এই পাড়ার যে মানুষ তারা কিন্তু চরমৌকুড়িতে এর আগে বসবাস করত, কিন্তু নদী ভাঙনের কারণে তারা আজ সব নিঃস্ব হয়ে এইখানে বাড়িঘর তৈরি করছে। আর যে জায়গাটির উপরে বাড়িঘর তৈরি করছে, মোটামুটি এই জায়গাটি কিন্তু সাধারণত রেল ডিপার্টমেন্টের একটি জায়গা। ওই রেল ডিপার্টমেন্টের কাছ থেকে এখানে একজন ব্যক্তি এই জায়গাটি তাদের কাছ থেকে লিজ নিয়েছে।
সেই লিজের কিছু অংশ থেকে এখানকার হত দরিদ্র মানুষ যারা চরে পূর্বে বসবাস করতো, তারা ওখান থেকে এখানে এসে তাদের কাছ থেকে আবার লিজ নিয়ে এখানে তারা আছে। এখানে আছে কেউ পনেরো বছর, কেউ দশ বছর, কেউ বিশ বছর ধরে। তো আমরা একটা বিষয় ভালো লাগলো যে এখানকার যে ছেলে মেয়ে চরে যখন পূর্বে ছিল তারা কিন্তু কোনো স্কুল ছিল না, ছিল না ওখানে রাস্তাঘাট, ছিল না বিদ্যুৎ, তাদের অনেক অসুবিধায় ভোগ করতো। কিন্তু এখানে এসে তারা একটি সুন্দর পরিবেশ পেয়েছে, তারা পেয়েছে স্কুল, তারা সব স্কুলে যায় পড়তে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো বিষয়টা। তো আমরা তাদের সাথে একটু কথা বলবো। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এরা কিন্তু হয়তোবা কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ আবার ঝরে পড়বে, জানি না কার কোন ভাগ্য। তবে এখন বর্তমানে এরা যে পজিশনে আছে, এরা কিন্তু স্কুল পাচ্ছে, সুন্দর একটা পরিবেশ পাচ্ছে, বাড়ির থেকে স্কুলে যেতে পারছে অনায়াসেই, কোনো চিন্তা নাই। কারণ নদীতে যখন ছিল তখন কিন্তু নদীর একটা আবহাওয়া ছিল খারাপ, কখন না জানি নদীতে ডুবে যায় বা কখন তাদের বাড়িঘর ভেঙে যায়। সবসময় কিন্তু এই সমস্ত মানুষ যাদের এই যে মা বাপ রয়েছে তারা কিন্তু কতটা পেরেশানি ছিল, কিন্তু সেটি আর নেই। আর এখন তারা স্কুলে যায় পড়তে। তোমার নাম কি?
মেধা।
মেধা। তোমার নাম?
মেঘলা।
মেঘলা। তোমাদের নাম কি?
ঋতু।
আমার নাম রিয়া।
তোমার নাম?
আমার নাম লামিয়া।
আচ্ছা আচ্ছা। এই যে এতগুলো মানুষ, এই যে এতগুলো ছেলে মেয়ে, এরা সবাই পড়তে যায়। তো কোন ক্লাসে পড়ো তুমি?
টু।
ক্লাস টুতে। তুমি?
Class four.
Class two. তোমরা কি সবাই টুতে পড়ো?
না।
তুমি?
ফোরে।
ক্লাস ফোরে। দেখুন ছোট হলেও কিন্তু সে ক্লাস ফোরে পড়ে, আর এরা পড়ে দুজন টুতে।
না, ফোর।
ও, তুমিও ফোরে পড়ো?
তিনটে পরে এই যে দুইটা তুলতি।
আচ্ছা আচ্ছা। আর তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টুতে। মাশাল্লাহ। তো সবাই ভালো একটা পরিবেশে আছে। আমরা এই পাড়ার থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো চরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।